সুপ্রিয় দর্শক, অরর বেগুনের CNTV র পক্ষ থেকে স্বাগত। আজ আমরা চলেছি চট্টগ্রামের বৃহত্তম চকবাজার নগরীর মতি কমপ্লেক্সের মতি টাওয়ারের মধ্যে। মতি টাওয়ার মধ্যে মক্কা জোন নামের একটা প্রতিষ্ঠান চালুই, যেড়ে পাজার বিভিন্ন ধরনের দেশি বিদেশি শাড়ি এবং থ্রি পিস তো শুরু করি লেহেঙ্গা এবং কনের বিভিন্ন ধরনের ভালো মানের শাড়ি। চলুন আজ ওনারা দেখাই এটি তার কি কি কালেকশন আছে এবং কি কি সুযোগ সুবিধা আছে।
চট্টগ্রামের জনপ্রিয় শপিং গন্তব্য মক্কা শপিং জোনত নতুন শোরুমের উদ্বোধন করা হয়। চট্টগ্রাম চকবাজারের মতি টাওয়ারের নিচতলা চুয়ান্ন নম্বর দোকানত চালু হওয়া এই শোরুমত রাখা হয় ঐতিহ্যবাহী শাড়ি আর আধুনিক ফ্যাশন পোশাক। দোকান কর্তৃপক্ষ জানাই, শোরুমের সাজসজ্জা আর আধুনিক সুযোগ সুবিধা ক্রেতা সকলের আরামদায়ক পরিবেশ নিশ্চিত করিব।
মতি টাওয়ার মতি কমপ্লেক্সর মক্কা শপিং জোনের সু উদ্বোধন হইল। আর বৃহত্তর চকবাজার ব্যবসায়ী কল্যাণ ফেডারেশনের পক্ষতুন এই মক্কা শপিং জোনের শুভ কামনা করি।
আপনি মতি টাওয়ার মতি কমপ্লেক্সের কাস্টমার ক্রেতা সাধারণ ঢুকলে বুঝতে পারবে এটা এটা বড় শহরের মধ্যে একটা ছোট্ট শহর। তাই আমি ক্রেতা সাধারণকে অনুরোধ করব, আপনারা মতি টাওয়ারে আসেন, কেনাকাটা করেন, ইনশাল্লাহ আপনারা আপনারা ফায়দা হবে, আপনাদের ফায়দা হবে।
মতি টাওয়ার আসলে আর উদ্বোধনের শুরুতে নেই এই এলাকান তো আসলে বড় ধরনের একখান শিক্ষা জোন এবং বেশাবেশি মানুষের একখান অবস্থান, ঐতিহাসিক ভাবে চকবাজারের একখান সুনাম সব সুখ্যাতি চারদিকে ছাড়াই আছিল আগতুন। এই মার্কেট অনেক ফরতনীতে এই মার্কেট খুব সুন্দরভাবে চলে। এই মার্কেটের দোকানদার ব্যবসায়ী যারা আছে, কর্মচারী যারা আছে, তারা এত ভালো ব্যবহারের মাধ্যমে এই ক্রেতা বান্ধব একটা পরিবেশ সৃষ্টি করে, দিয়ে কারণ আর অনেক ক্রেতা খুব সুন্দরভাবে একদম বেচা কিনা তারা কিন্তু এই যারা কোনো ঠকাঠকি এটা নয়, যে কারণে আরো দিন দিন আর কাস্টমার বৃদ্ধর।
ধন্যবাদ CNTV. আসলে মতি টাওয়ার মতি কমপ্লেক্স দিয়ে চকবাজার ব্যবসায়ী সকলের একেবারে আস্থার স্থান এবং একটা ঐতিহ্য বহন করে চকবাজার লাই। এই চকবাজারের মধ্যে নিরবিচ্ছিন্নভাবে অনরহন্ত ব্যবসা করে যান মতি টাওয়ার এবং মতি কমপ্লেক্স, বিশেষ করে চট্টগ্রাম কলেজ, মহসিন কলেজ এবং এর বিভিন্ন কোচিং সেন্টার তখনে ইতারার আচার ব্যবহার ভালো, আর ব্যবসায়ী সকল এর যারা আছে, কর্মচারী সকল আছে, ইতারার অসম্ভব আচার ব্যবহার ভালো।
CNTV রে ধন্যবাদ, এইভাবে যে আইন ওনারা আর এই সংবাদ লইতে লাগতো নিয়ে ওনারা ধন্যবাদ এবং মোবারকবাদ। বিশেষ করে আর আর যে অফারের কথা ওনারা হইন, অফার কান্দে ইহান অন্য অন্য জায়গাতুন আর আর সবসময় রেট কম, প্রতিটা দোকান ওনারা যাচাই করে চাইবেন। শুধু এই এইতে নতুন দোকান ইয়েন ন, প্রত্যেকটা দোকান এটা আর কম রেটে বিক্রি করি।
টাওয়ার মক্কা শপিং জোনের পক্ষ থেকে সবসময় চট্টগ্রামবাসী সবার জন্য ইয়ে, বেগুন অলওয়েজ ছাড় আছে, সবসময় ডিসকাউন্ট পাইবে, ওনারা বেগুন আইবেন।
যে সারা চট্টগ্রামের মধ্যে সেলস দিয়ে মাল বেচছে মারা ইনশাআল্লাহ মতি টাওয়ার মধ্যে।
আসলে আরাতন ধরুন শাড়ি, থ্রি পিস, থান হর, বেডশিট, মুসুরি শুরু করে অল স্কোয়ার আরাতন বেশ সমাহার আছে।
চকবাজার বৃহত্তর চকবাজারের মতি টাওয়ার ও মতি কমপ্লেক্সের দোকান মালিক সমিতির সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ ফরিদুল হক এবং আরা সব সময় এই চকবাজার মতি টাওয়ার ও মতি কমপ্লেক্সের ক্রেতা সাধারণের উদ্দেশ্যে জানাচ্ছি, আমরা সব সময় ভালো কালেকশন, কম লাভে সেল বেশি এবং আমরা বিভিন্ন দেশি বিদেশি পণ্য সব সময় আমাদের কালেকশনগুলো নিত্য নতুন। আপনাদেরকে সব কাস্টমারদেরকে আমরা সুস্বাগতম।
শোরুমত পাওয়া যাবে থ্রি পিস, শাড়ি, বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, গাউন কিংবা ব্রাইডাল লেহেঙ্গা। এছাড়াও দৈনন্দিন ব্যবহার লাই পাওয়া যাবে নর্মাল শাড়ি অথবা থান হর। এটা আরও পাওয়া যাবে লুঙ্গি, বেডশিট আর মসলিন হর। মক্কা শপিং জোনের নতুন এই শোরুমরে ঘিরিয়ে নেয় ক্রেতা অকলেরও আগ্রহ দেখা যায়।
গসর আছে, থ্রি পিস আছে, গসর কিনে খুব ভালো, কমফোর্টেবল, প্লাস দামও কম আছে। আছে আলহামদুলিল্লাহ, ভালো ভালো কালেকশন আছে। আর তো খুব ভালো লাগিল দোকানে দেখি।
আমি কিনি যে আর মাইয়াল্লা বলে দুয়া সালোয়ার খাবার কিনি, রেট ভালো, রেট ভালো। আমি ব্যবসায়ী, আমি মতি টাওয়ার মতি কমপ্লেক্সের পুরানা ব্যবসায়ী। ব্যাগুনরে মানে আর কাস্টমারও আবার দোকানদারও, ব্যাগুনরে অনেক অনেক ধন্যবাদ।
প্রতিষ্ঠানের আশা, নতুন পণ্য আর বৈচিত্র্যময় সংগ্রহ ক্রেতা অকলরে আরো হাসে টানিয়ে আনিব। C N T V news, Chattogram.